আজকের এই দিনটা কারো কাছে স্পেশাল, আবার কারো কাছে স্পেশাল না। তো বন্ধুরা, আজকের এই যে দিনটা আমরা পার করে নিচ্ছি, সেই দিনটা কিন্তু আমরা কখনো ফিরে পাবো না, আর জীবনে কখনোই ফিরে পাবো না। তো বন্ধুরা, আজ যেমন সপ্তাহের শেষ বার, তেমনি মাসের শেষ তারিখ ও বছরেরও শেষ দিন। তো এই বছরটা আমরা কিন্তু আর কখনোই পাবো না, তো সবাই জানি, আমি বললেও পাবো না আর না বললেও পাবো না। তো বন্ধুরা, নতুন বছরে আমার সকল শুভাকাঙ্ক্ষীদের মনের আশা পূর্ণ হোক, তারা নিজেদের লক্ষ্যে পৌঁছাক। নতুন একটা বছর আসে, হয়তো কারো জীবনে অনেকটা আনন্দ নিয়ে আসে, আবার কারো জীবনে অনেকটা দুঃখ নিয়ে আসে। তো সুখ দুঃখ নিয়ে আমাদের জীবন, তা নিয়ে আমাদের চলতে হবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, বছরের শেষ দিনে আমি একটা ব্লগ করছি, তোমরা সবাই আমার সঙ্গে থেকে আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি Rima, আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো প্রতিদিনের নেই বন্ধুরা, আজকেও বাড়িতে প্রচুর কাজের চাপ, আজকে আরও বেশি কাজের চাপ বন্ধুরা, কারণ আজকে আমাদের একটা ঘর ঢালাই করা হবে, মানে মেঝে আর কি ফ্লোর দেওয়া হবে। তো বুঝোই, যদি ফ্লোর দেওয়া হয় তো অনেকটা কাজের চাপ থাকে। তো এখানে আমি ভাত বসিয়ে দিচ্ছি সকালের জন্য, শুধু ভাই ভাত খাবে, আমরা কেউ খাবো না এখন আর। আমি সকালে গতকালকে রাত্রের রুটি আর সবজি ছিল তো খেয়ে নিয়েছি, রুটি ঘুগনি ছিল। তো এখন ভাতটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো কাজ চলছে, বারান্দাতেই মশলাটা ফেলেছে, মানে ঢালাইটা আর কি, ইট কংক্রিট তারপর সিমেন্ট এই সমস্ত কিছু ফেলেছে যে ঘরটা ঢালাই হবে। তো এই রুমটা ঢালাই করা হবে। তো ভাবছিলাম আজকেও ব্লগ করবো না, কিন্তু এই যে কাকাটা দেখছো, এটা আমাদের বাড়ির পাশেরই একজন কাকা। তো আমাদের সমবয়সী না হলেও আমরা চার পাঁচ বছরের বড় ছোট এমনই হব। তো ও কাকা বলছিল তুই ক্যামেরা অন করছিস না কেন, তুই আমাকে ব্লগে দেখা। তাই বন্ধুরা ব্লগটা অন করলাম। তো আজ যেহেতু ঢালাই, তো ওদেরকে একটা যদি শক্তপোক্তভাবে টিফিন না দেওয়া হয় বন্ধুরা, এগুলি তো অনেকটা পরিশ্রমের কাজ। আমরা মেয়েরা হয়তো ঘরে বসে বসে কাজ করি, তাতেই আমরা হাঁপিয়ে উঠি, কিন্তু বন্ধুরা যখন এই কঠিন কাজগুলি দেখি তখন চরম সত্যের মুখোমুখি হই যে না, সত্যিই ছেলেরা অনেক হার্ডওয়ার্ক করে, অনেকটা পরিশ্রম করে বন্ধুরা। তারা একটা জীবনের লড়াই লড়তে হলে ছেলেদের অনেকটা পরিশ্রম করতে হয়। তাই এই কঠিন পরিশ্রম দেখে আমি বুঝতে পারলাম, হয়তো নিজের চোখের সামনে তাই বুঝলাম। তো বন্ধুরা, এখানে ভাতটা ভাইকে বেড়ে দিচ্ছি, ভাই চলে এসেছে, অনেকক্ষণ আগেই এসেছে, মাংসটা নিয়ে এসেছে। তো ভাইকে এখন একটা ডিম ভেজে ভাতটা দিয়ে দেব, আর আলু ভাতে দিয়েছি, তো অল্প করে আলু ভাতে মেখেও ভাইকে দিয়ে দেব। সাড়ে দশটার মতো বেজে গেছে বন্ধুরা, আর ভাইকে ভাতটা দিয়ে দিয়েছি, সকালের ভাতটা একটা ডিম ভাজি করে ভাইকে ভাত দিয়ে দিয়েছি, আর চাটাও বসিয়ে দিয়েছিলাম। তো এখন চা হয়ে গেছে, এখন কাজের কাকাদের চা দিয়ে দেব। আগে থেকেই আমাদের ঘরে অনেকগুলি কাঁচা লঙ্কা ছিল, তো ভাই তো আর এত কিছু জানে না, আবারও কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। তো বন্ধুরা তাই পচন ধরে যাবে, যার জন্য বুটাগুলি ফেলে রাখছি। কাঁচা লঙ্কার পচনটা কিন্তু বুটা থেকেই শুরু হয়, তাই বন্ধুরা যদি বুটাগুলি ফেলে রাখা হয় তাহলে একটু দেরিতে পচনটা ধরে। মাংসের জন্য সমস্ত মশলা রেডি করে তারপরে বসেছিলাম লঙ্কার বুটাগুলি ফেলতে। তারপর বন্ধুরা দেখো এখানে মাংসটা এখন কেটে ধুয়ে নেব, অনেকগুলি বড় বড় পিস করা থাকে, তো ছোট করে নিয়েছিলাম। তো বন্ধুরা এখানে দেখো তাড়াহুড়া লেগেছে, আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারছি না, একদম অল্প অল্প করে শেয়ার করছি। মা এখানে রুটি বলে দিচ্ছে আর আমি সেঁকে নেব। তো কখন কি করলাম তার দেখানোই হলো না বন্ধুরা, এতটা কাজের চাপ কি বলবো, ক্যামেরা অন করার একদমই সময় পাই না। তো দেখো এখানে স্যালাড করেছি, রুটি করেছি আর মাংস করেছি। তো মাংসটা আমি করেছি, স্যালাডটাও আমি করেছি, আর মা রুটিগুলি কাই করে আমাকে বেলে দিয়েছে আর আমি সেঁকে নিয়েছিলাম। রান্নাবান্না সমস্তটা কমপ্লিট, এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলেই বাস রান্নাঘরের কাজটা মিটে যাবে। তো এখন কাজের কাকাদের দিয়ে দেওয়া হয়েছে রুটি, মাংস আর স্যালাড। তো ঠাম্মা, একজন ঠাম্মা আছে যিনি কংক্রিট করে, ইটকে গুঁড়ো গুঁড়ো করে, আর ওনারা তো কাজ করে। তো বন্ধুরা আমি প্রথমে ভেবেছি যে ভিডিও করব না, কাউকে খাবার দিয়ে ভিডিও করতে একদমই ভালো লাগে না, কিন্তু ওই যে কাকা তো পেছন লাগছিল সব সময়, বলছে যে তুই ক্যামেরা অন করছিস না কেন, দেখা আমাদেরকে দেখা। সমস্ত কষ্টকে বন্ধুরা আমরা একটা হাসি দিয়ে জয় করতে পারি। এই যে দেখছো কাকা, ওরা ওরা কিন্তু সকাল থেকে কঠোর পরিশ্রমের কাজ করছে, তবু বন্ধুরা ওদের মুখে হাসি। তো সেই হাসিটা দেখে বাড়িতে যখন যাবে মা বাবা ছেলে মেয়ে সবাই কিন্তু ওই হাসিটা দেখেই খুশি হয়ে যাবে। তারা এতটা পরিশ্রম করার পরও সমস্ত কিছু হাসি হাসি মুখে করছে। অনেকটা ভয় ভয় নিয়ে আজকের মাংসটা রান্না করেছিলাম বন্ধুরা, কারণ কখনো বাইরের লোক তো খায়নি, ঘরের লোকেরা খেয়েছে রান্না, কিন্তু এই প্রথম বাইরের কেউ খেলো, তো অনেকটা ভয় লাগছিল আর কি।
স্নান টান সেরে একটু মাঠে গিয়ে বসি, মনটা একটু হালকা হয়, কারণ বিছানায় পড়ার মতো সময় নেই বন্ধুরা। তো অনেকটা টায়ার্ড লাগছে গো বন্ধুরা, সত্যি যবে থেকে কাজটা ধরা হয়েছে ঘরের অনেকটাই টায়ার্ড লাগে। আর এই কাজের চাপে তোমাদের সঙ্গে ভালো করে আমি ব্লগও শেয়ার করতে পারছি না বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো।